আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সাধারণ এবং সিম্পল একটি ভিডিও। এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো, আপনারা যখন আপনাদের ল্যাপটপ বা পিসি ওপেন করেন অর্থাৎ রান করেন, তখন কোনো কোনো সময় কিন্তু Opera Mini ব্রাউজারটা যদি আপনাদের পিসি বা ল্যাপটপে থাকে তাহলে সেটা অটো রান হয়ে যায়। এই অটো রানটা কিভাবে ডিজেবল বা স্টপ করবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আর সেটা দেখতে অবশ্যই এবং শিখতে আমার সঙ্গে আপনাদের থাকতে হবে এই ভিডিওতে। তবে চলুন ভিডিওর মূল অংশে, আর মূল অংশে যাওয়ার আগে অনুরোধ থাকলো, আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই দেখতে পারবেন।
তবে আপনার যে Opera Mini ব্রাউজারটি আছে সেটা ওপেন করতে হবে। তো আমি Opera Mini ব্রাউজারটি ওপেন করে নিলাম। এখন এখান থেকে আপনাকে এই যে নিচের দিকে একটু খেয়াল করে দেখুন, থ্রি ডট মেনু আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনাকে জাস্ট সেটিংটা খুঁজে বের করতে হবে। এই দেখুন সেটিং, আমি সেটিংটা খুঁজে বের করলাম, সেটিংয়ে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন এখান থেকে যে কাজটি করতে হবে আপনাকে, একটু নিচের দিকে আমরা নেমে যাই, একটু নিচের দিকে আমরা ডাক করে নেমে যাই। এই যে অপশনটা দেখুন, ডিফল্ট ব্রাউজার, এখানে আপনি দেখুন এই যে নিচের দিকে দেখুন run when my computer starts, এটা এরকম অন থাকবে, এটা এরকম অন থাকবে। আপনারা জাস্ট কি করবেন, এটাকে ক্লিক করে এটা এরকম ডিজেবল করে দেবেন, ব্যাস আপনার কাজ হয়ে গেল।
আমি জানি এই ভিডিওটা খুব বেশি মানুষের প্রয়োজন পড়বে না, তারপরে করলাম। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা এই ভিডিও থেকে এই বিষয়টি শিখে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের জন্য কি ধরনের বিষয়ভিত্তিক আমি ভিডিও তৈরি করলে আপনাদের বেশি উপকারে আসবে। আর আমার সঙ্গে আপনারা এতক্ষণ ধরে যে সময়টা ব্যয় করলেন এর জন্য অসংখ্য ধন্যবাদ।